সবাইকে জেএফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি রান্না করব খেসারির ডাল দিয়ে পাটের শাক। এখানে আমি খেসারির ডাল সিদ্ধ করে বেটে নিয়েছি, পাশে রেখেছি কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দেব কাঁচামরিচ। তো প্রথমে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা এবার গরম হয়ে গেলে আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি, ও সরি পেঁয়াজ কুচি, ভুল হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমি এবার দিয়ে দেব খেসারির ডাল বাটা। খেসারির ডাল বাটাটাকে আমি এখানে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সামান্য একটু পানি দিলাম, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হালকা একটু পানি দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, এবারে নেড়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দিয়ে। এবার আমি আরও একটু পানি দেব। এবার ডালটাকে ফুটিয়ে নেব।
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দর্শক বন্ধুরা, দেখুন আমার ডালটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব পাটের শাক। সবগুলা শাক কি লাগবে আমাদের?
দিয়ে দে।
আচ্ছা, আমি সবগুলা শাকই দিয়ে দেব। এখানে আমি এক আটি পাটের শাক ব্যবহার করেছি। আমি সবটুকু শাকই দিয়ে দিলাম। দেখুন, পাটের শাকটা ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেল আমার পাটের শাক দিয়ে ডাল। আপনারা বাসায় এটি ট্রাই করবেন, খেতে খুব মজা লাগে। আমরা মাঝে মাঝে এই শাকটা খাই। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।